সালাম আলাইকুম। এই যে দেখেন, বৃষ্টি হচ্ছে, আবার রৌদ্র, মানে কি দিন একদম ভালো, আবার বৃষ্টি হচ্ছে। অবাক করার মতো। আল্লাহ পারে না এমন কোনো কাম নেই, যা দেখতে পাচ্ছেন। ওদিকে বৃষ্টি আছে নাকি?
না।
এর মধ্যে বৃষ্টি? হ্যাঁ, বৃষ্টি নেই তো।
না,
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, তোমার বৃষ্টি নেই, এইভাবে বৃষ্টি নেই, শুধু ওই মাঝখানে বৃষ্টি। দেখুন পরিস্থিতিটা কারবার। ওই পাশে বৃষ্টি নাই, খালি এই মাঝখানে বৃষ্টি। তারপর আছি আমরা বেতবাড়ি মাঝিরঘাট ইতিমখানা ও মাদ্রাসার মাঝিরঘাট বাজার কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাহ মাঠ, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। এই দেখেন, নাম করা জায়গা। তার পাশে আছে আবার আলাউদ্দিন পার্ক। গেটটা সুন্দরভাবে করছে। আসিম পড়ছে জায়গাটা, মানে এটা ভবানীপুর এলাকা। ছোট পোলাপান দাঁড়ায় রয়েছে এখানে বৃষ্টির জন্য। এই মানুষ নামাজ পড়ে বাইরে আসতেছে। তো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।